So hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি আবার খেলতে চলেছি Indian bikes driving three. তো আমি এই এতদিন ভিডিও বানাতে পারিনি, কেননা এর আমি কোনো স্টোরি লাইন খুঁজে পাইনি। তো ফাইনালি নতুন আপডেট আসার সাথে সাথে আমি একটা স্টোরি লাইন খুঁজে পেয়েছি। তো এখন দেখো, দেখতেই পাচ্ছ যে আমার আমি আমার ভাইয়ের গাড়িতে বসে আছি। আমার ভাই আজকে সকালেই আমি ট্রেনে করে এসেছি। আমার ভাই তখনই গাড়ি নিয়ে ট্রেনের সামনে দাঁড়িয়েছিল, আর আমি আমি এখন বাড়ি যাচ্ছি। সামনে সামনে এখন সিগন্যাল আছে, সেই সিগন্যালটা গ্রিন হয়ে গেলেই তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইজ আমি বাড়িতে পৌঁছে গেছি। আর আমার দেখতেই পাচ্ছ এই রেঞ্জ রোভারটা সাকসেসফুলি এখানেই রাখা আছে। তো আমি এখন বাড়ি গিয়ে, এখন তো বাজে দুপুর একটা, তাড়াতাড়ি আমি বাড়িতে গিয়ে আমার লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ সেরে একটা ঘুম দেবো। ওকে, আমি তো লাঞ্চ সেরে নিয়েছি, বাট এক সেকেন্ড, একটু একটু টিভিতে নিউজটা শুনি। টিভিতে না মানে স্পিকার, কম্পিউটারের পাশে এই স্পিকারটা দিয়ে নিউজটা শুনি তো, যে আজকের নিউজটা কী বলেছে। শহরের সব থেকে বড় খবর, শহরে একটা ইনভিজিবল এলিয়েন ঢুকে পড়েছে। আর সেই ইনভিজিবল এলিয়েন প্রত্যেক রাতে শহরে যে কোনো অনেক লোককে তুলে নিয়ে চলে যায়। সেই ইনভিজিবল এলিয়েন একটা ইউএফও করে আসে। তো এখন বুঝতে পারছে, এখন লোকেরা অবাক হয়ে গেছে যে এই কীভাবে তুলে আনতে পারে। কিন্তু এ সত্যি কথা বলতে প্রত্যেক রাতে দু তিনজন লোক। সরি গাইজ, আমার বাবা একটু মাঝখানে ইন্টারাপ্ট করে ফেলেছিল। তো বলছিলাম যে এবার কি কী নিউজটা যেন বলছিল, হ্যাঁ নিউজটা খুব খারাপ নিউজ বলেছে। নিউজটা সত্যি খুব খারাপ বলেছে। শহরে একটা ইনভিজিবল এলিয়েন ঢুকে পড়েছে, প্রত্যেক রাতে মানুষ তুলে নিয়ে যায়। দেখি তো আজকে দেখতে হবে, রাতটা আজকে হতে দাও, ব্যাটাকে মজা দেখাচ্ছি। বোধহয় এই ইউএফওটির কথা বলেছিল, ইনভিজিবল এলিয়েন ছিল ছিল এই ইউএফওটাতে। সত্যি তো একে দেখা যাচ্ছে না। এ বোধহয় আমার আজকে শেষ করে বলবো, ভগবান বাঁচাও, প্লিজ প্লিজ প্লিজ, ভগবান প্লিজ রক্ষা করো। তোকে আজকে ছাড়বো না, একটা মানুষ পেয়েছি তো গ্রহতে তো তুলে নিয়ে যেতেই হবে আমার গ্রহতে। তো চল আমার সঙ্গে আমার গ্রহতে। আরে গাইজ, আমায় এরা কোথায় নিয়ে এলো? আমায় এরা সব কোথায় নিয়ে এসছে? সত্যি ইউএফও করে তো ওদের গ্রহতে নিয়ে চলে এসছে আমায়। ও ভাই, এটা কি দেখছি? এক গাদা এলিয়েন আমায় মারতে আসছে। এখন তো এলিয়েনদের দেখা যাচ্ছে, ইনভিজিবল এলিয়েন মধ্যে ওদের বস। আরে পালা রে, আমি আমি এতগুলো এলিয়েনের সঙ্গে লড়তে পারবো না, আমি এতগুলো এলিয়েনের সঙ্গে লড়তে পারবো না, আমি আমি এতগুলো এলিয়েনের সঙ্গে লড়তে পারবো না। আরে আরে আরে, আমায় মেরে দেওয়ার আগে তাড়াতাড়ি পালিয়ে যাই।
ডাক্তার যা বলেছিল তাই।
ও এখান থেকে তো পালাতেও পারবো না। টেলিপোর্ট হওয়ার জন্য কোনো রাস্তা নেই নাকি? বোধহয় আমার এলিয়ানদের মজা। এ কি, সামনে তো আরও এলিয়েন। এলিয়েনের সংখ্যা তো দেখছি ক্রমশ বেড়েই চলেছে। আজকে আমি এলিয়েনগুলোর হাতে মরবো। ওরে বাবারে, ওরে বাবারে, তাড়া করেছে, আজকে মেরেই দেবে। এটা কি? বাপরে বাপ, আরও এলিয়েন। এখানে তো দেখছি আমার বন্দুকও কাজ করছে না, যে বন্দুক বের করে এদেরকে গুলি করে মারবো। বাবা, এখানে তো দেখছি আমি শুধু পালানো ছাড়া কিছু করতেই পারছি না। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, ওখানে সামনে আমি একটা কিছু দেখতে পাচ্ছি মনে হচ্ছে। তাড়াতাড়ি ওখানে গিয়ে যাই, দেখি তো কি হয় গিয়ে। উফ গাইস, অল্পের জন্য এলিয়েনগুলোর হাত থেকে বেঁচে গেছি। এক্ষুনি নাহলে এলিয়েনগুলো, ওই এক গাদা এলিয়েন যেগুলো দেখছিলে না তোমরা, ওই সব এলিয়েনগুলো আমার দিকে দৌড়ে দৌড়ে আসছিলো, দেখালাম। সব কটা এলিয়েন এক্ষুনি আমায় আমায় মেরে শেষ করে দিত বোধহয়। লোক, শহরের লোকগুলোকে নিয়ে গিয়ে বোধহয় নিজের গ্রহতে নিয়ে গিয়ে তারপর শহরের ওই সব লোকগুলোকে এক গাদা এলিয়েন পাঠায়, আর ওই সব এলিয়েনগুলো লোকগুলোকে ওই লোকগুলোকে না মানে লোকটাকে মেরে ফেলে। একটা একটা লোক করে শহরের লোকগুলোকে মেরে ফেলে। আর দেখো শহরে কত লোক কমেও গেছে এই এলিয়েনের চক্করে। শহরের মোটেও লোক বাড়ছে না, এক শুধু দু একটা লোক দেখা যাচ্ছে। জানি না এখন কি কি করব। তো আমি এখন ঘুমিয়ে পড়ি। বাড়ি যখন চলে এসেছি তখন ঘুমিয়ে পড়ি। আমি আর বাড়ি থেকে পা দেবো না, নইলে আবার ইউ ইউএফওটা এসে আমায় তুলে নিয়ে চলে যাবে। ভাগ্যিস সামনে ওই টেলি টেলিপোর্ট হওয়ার জন্য অপশান ছিল, ওই টেলিপোর্ট হয়ে পুরো একেবারে এখানে চলে এসেছি। তো কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গুড মর্নিং গাইস। কালকে আমার ঘুমটা ওই নিয়ে গেছিলো ওই ঘুমটা, যার কারণে ভালোই হয়নি। আর প্লাস আমি ঘুমের মধ্যেও স্বপ্নে ওই একই সিচুয়েশান দেখেছিলাম যে এলিয়েনগুলো, আমি তো সত্যিকারের তো বেঁচে গেছিলাম, কিন্তু স্বপ্নে আমি তো দেখেছিলাম আমি এলিয়েনগুলোর হাতে মরেই গেছি। তো আমায় আজকে এলিয়েনদের ব্যাপারটা আজকে জানতে হবে আমার বন্ধুর কাছ থেকে। আমার বন্ধু তো ভিলেজ এরিয়াতেই থাকে, জানতে হবে ব্যাপারটা। তাড়াতাড়ি আমি ভিলেজ এরিয়ায় আমার বন্ধুর কাছে যাই।
তো গাইস, ভিলেজ এরিয়া থেকে আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলে এসেছি। আমার বন্ধু তো বললো যে আজকের রাতটা আমি বরং আমার ওল্ড হাউসে কাটিয়ে আসি, কেননা নিউ হাউসে যদি যাই তাহলে ইউএফও আসার চান্সেস বেশি, কেননা ওই এরিয়ার পাশ দিয়ে ইউএফও খুব বেশি করে যায়। আর ওই এরিয়াটা আমার না, মানে এয়ারপোর্ট পুলিশ স্টেশন তো আমার নিউ হাউসের সামনেই আছে, মানে আমার অরিজিনাল বাড়িটার সামনে তো এয়ারপোর্ট আর পুলিশ স্টেশনও আছে। সেই এরিয়াটা দিয়ে ওই ইনভিজিবল এলিয়েন বেশি যায়, তাই ওখানকার লোকে বেশি লোক ওখানে আর ঘোরাফেরা করে না। তো তাই আমি এখানে এক রাতের জন্য শেল্টার নিয়েছি। এখা এখান দিয়ে এলিয়েন প্রায় যায়ই না। তো যাই হোক, কাজের কাজের কথা ও আমায় যেটা বলেছিল যে যদি ওই এলিয়েনকে দূর করতে হয় তাহলে যখন ওই ইউএফও আসবে, ইউএফওটার সাথে সাথে মেশিন গান দিয়ে ব্লাস্ট করে দিতে হবে, যাতে যাতে ওই এলিয়েন এলিয়েনটাও চলে যায়, কেননা বিনা ইউএফওতে এলিয়েন কিছুই করতে পারবে না। তো আজকে রাতটার জন্য এখন অপেক্ষা করতে হবে। গাইস, রাত হয়ে গেছে, মনে হচ্ছে মনে হচ্ছে ইউএফওটা যে কোনো সময় আসবে। দেখি আমি ইউএফওটা আসার জন্য অপেক্ষা করি। হা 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 হা, কী রে, পিছনে একবার দেখ কে এসছে। কে? আরে এলিয়েনটা তো এসে গেছে, তাড়াতাড়ি এই ইউএফওটা ব্লাস্ট করে দিতে হবে। ও আরে আমার ইউএফওটা তো লক হয়ে গেছে, আমি না ইউএফওটা নড়াচড়াও করাতে পারছি না। ইউএফওটা ব্লাস্ট হয়ে যাচ্ছে তো, ইউএফওটা তো যে কোনো সময় ব্লাস্ট হয়ে যাবে। প্লিজ থামা। এই মেশিন গান দিয়ে কাজ হচ্ছে না, এটা দিয়ে ব্লাস্ট করিয়ে দিই। আরে এ তো ইউএফওটা তো ব্লাস্ট হওয়ার নামই নেয় না। আমার হেলথই এর চক্করে কমে গেল। বোম লাগিয়ে করার ফাটানোর চেষ্টা করি তো, বোম লাগালে বোধহয় কাজে দেবে। মাথায় বোম লাগিয়ে দিই, এবার এবার ব্লাস্টটা করি।
তাও তো কিছু হলো না। না, তুই আমার ইউএফওটাকে আনস্টেবল করে দিলি। কিন্তু তোর কিন্তু তোর তো ইউএফও তো ব্লাস্টই হয়নি, তোর তো ইউএফওর তো সেম কালারেই আছে। না, তাও তুই আমার ইউএফওটাকে আনস্টেবল করে দিলি। আর ইউএফওটা কোথাও নড়াচড়া করতে পারবে না, এইখানেই থাকবে। আর তুই আবার ইউএফওর ভিতরে ওই আমি কি যেভাবে নিয়ে যেতাম লোকগুলো লোকগুলোকে ওই লাইট, একটা লাইট আমি ওদের উপর ফেলতাম আর নিয়ে চলে যেতাম, কিন্তু তুই তো দেখছি ভিতরে সব কিছু পার্টস ড্যামেজ করে দিয়েছিস এই বোম ব্লাস্টে। না, আমি আমি গেলাম, ঠিক আছে। এখন তুই কী করবি? তুই তুই চলে যা এখান থেকে, নিজের গ্রহতে ফিরে যা। Tata, good night, bye bye. Guys, এলিয়েনদের থেকে মুক্তি পাওয়া গেল আজকে। বরং যখন এখানে এসেছি তখন এখানেই পুরো রাতটা ঘুমিয়ে নিই আজকে। তো তার সাথে সাথে ভিডিওটাও আজ এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good bye everyone.